হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যুক্তি সংজ্ঞা নিয়ে আলোচনা করব। এটা যুক্তির সংজ্ঞার প্রথম পার্ট। সো চলো শুরু করি। আমি পর্যায়ক্রমে পার্টগুলো দিয়ে যাব, যুক্তির সংজ্ঞা, যুক্তির সংজ্ঞা নিয়মাবলী, উদাহরণ সহ সব কিছু বুঝিয়ে যাব। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবে। আশা করি সব ধারণা তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পারবো যুক্তি সংজ্ঞা সম্পর্কে। তো যুক্তির সংজ্ঞা, সংজ্ঞা কাকে বলে ফার্স্ট আমরা এটা জানবো। সংজ্ঞা কোনো পদের পূর্ণ যথার্থকে সুস্পষ্টভাবে বর্ণনা করাকে সংজ্ঞা বলে। সংজ্ঞার উদ্দেশ্য পদের অর্থকে সুস্পষ্ট ও সুনির্দিষ্ট করা। সংজ্ঞায় একটি পদের জাতি ও বিবিধ লক্ষণ উল্লেখ করতে হয়। এখানে জাতি বলতে পদের আসন্নতম জাতি এবং বিবিধ লক্ষণ বলতে পদের নিজস্ব লক্ষণকে বোঝানো হয়েছে। আসন্নতম জাতি, মানুষ পদের আসন্নতম জাতি জীব, মানে মানুষ হলো জীবের উপজাতি এবং মানুষের আসন্নতম জাতি হলো জীব। আর বিবিধ লক্ষণ, যেমন জীবের বিবিধ লক্ষণ হচ্ছে জীববৃত্তি এবং মানুষের বিবিধ লক্ষণ হচ্ছে জীববৃত্তি প্লাস বুদ্ধিবৃত্তি। সো কোনো পদের সংজ্ঞা দিতে গেলে ওই পদের আসন্নতম জাতি ও বিবিধ লক্ষণ উল্লেখ করতে হবে, তবেই একটি পদের যুক্তির সংজ্ঞা সম্ভব এবং পদের অর্থ সুস্পষ্ট হবে। সো যৌক্তিক সংজ্ঞার প্রয়োজনীয়তা কি, বা পরীক্ষায় যদি আসে যে যৌক্তিক সংজ্ঞার প্রয়োজনীয়তা বা গুরুত্ব সম্পর্কে লেখো, তাহলে তোমরা এই পয়েন্টসগুলো লিখে দিতে পারো, তাহলে তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। যেমন যৌক্তিক সংজ্ঞার প্রয়োজনীয়তা, পদের অর্থকে সুস্পষ্ট করা যায়, পদের দ্ব্যর্থকতা পরিহার করা যায়, পদের তথ্যগত ব্যাখ্যা দান করা যায়, শব্দের ভাণ্ডার বাড়ানো যায়, নিজের মত দ্বারা অন্যের মতকে প্রভাবিত করা যায়, যুক্তিসম্মত আলোচনা এবং বিজ্ঞান চর্চার ক্ষেত্রে অপরিহার্য, শুদ্ধ যুক্তি ও নির্ভুল চিন্তাধারার জন্য পদের সংজ্ঞাদান প্রয়োজন। সো যদি পরীক্ষায় আসে কখনো যে যুক্তি সংজ্ঞার প্রয়োজনীয়তা বা গুরুত্বপূর্ণ কী, তাহলে তোমরা এই পয়েন্টসগুলো লিখে দিবে। এখন যৌক্তিক সংজ্ঞা ভার্সেস বর্ণনা, মানে যৌক্তিক সংজ্ঞা ও বর্ণনার মধ্যে পার্থক্য কী কী সেগুলো বোঝাবো। সংজ্ঞা আগে বলা হয়েছে সংজ্ঞার বিবরণ কি, কোনো পদের পূর্ণ যথার্থকে সুস্পষ্টভাবে বর্ণনা করাকে সংজ্ঞা বলে। আর বর্ণনা হচ্ছে কোনো পদের উপলক্ষণ অথবা অবান্তর লক্ষণ অথবা জাত্যর্থের অংশবিশেষের সাথে এগুলোকে মিশিয়ে উল্লেখ করাকে বর্ণনা বলে। মানে কোনো পদের পূর্ণ যথার্থ বলতে এখানে আবশ্যিক গুণাবলী পদের, ওই পদের আবশ্যিক গুণাবলী কে সুস্পষ্টভাবে উল্লেখ করার কথা বলা হয়েছে, যে কোনো পদের আবশ্যিক ও গুরুত্বপূর্ণ গুণাবলী যেগুলো থাকে ওগুলোকে ওই পদের যথার্থ বলে। আর বর্ণনার মধ্যে পদের উপলক্ষণ, আবার কখনো অবান্তর লক্ষণ, আবার কখনো যথার্থের অংশবিশেষ বর্ণনা করা হয়। আবার তো সংজ্ঞা ও পদের বর্ণনার পদের যৌক্তিক সংজ্ঞা ও বর্ণনার এক্সাম্পল। মানুষ পদের সংজ্ঞা, মানুষ এক প্রকার বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এটা হচ্ছে মানুষ পদের সংজ্ঞা, যৌক্তিক সংজ্ঞা। এখানে মানুষের আসন্নতম জাতি জীব এবং মানুষের বিবিধ লক্ষণ বুদ্ধিবৃত্তি কথাটিকে উল্লেখ করা হয়েছে। আবার বর্ণনা, মানুষ হয় এক প্রকার পক্ষবিহীন দ্বিপদ জীব। এখানে মানুষ পদের আসন্নতম জাতি জীব কথাটিকে উল্লেখ করা হলেও পদে যে বিবিধ লক্ষণ মানুষ পদের বুদ্ধিবৃত্তি উল্লেখ হয়নি, উপরন্তু পক্ষবিহীন দ্বিপদ কথাটি অর্থাৎ অবান্তর লক্ষণ এখানে প্রকাশিত হয়েছে। তাই সংজ্ঞাটি ভ্রান্ত এবং এখানে এটি মানুষ পদের বর্ণনা হিসেবে বিবেচিত, কখনোই যৌক্তিক সংজ্ঞা হিসেবে বিবেচিত নয়। তো যৌক্তিক সংজ্ঞা ও বর্ণনা পার্থক্য তোমরা মেন বই থেকে ভালো করে পড়বে, তারপর আমি এখানে শর্ট করে তোমাদের সুবিধার জন্য সাজিয়ে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট রাখতে পারো। বর্ণনা সংজ্ঞার যৌক্তিক সংজ্ঞা এবং বর্ণনা পার্থক্য এখন দেখবে। নিয়ম সংজ্ঞার যৌক্তিক সংজ্ঞা নিয়মকানুন রয়েছে, বর্ণনা কোনো ধরাবাঁধা নিয়মকানুন নেই। পদের প্রকৃত অর্থ প্রকাশ করে যৌক্তিক সংজ্ঞা, আর পদের প্রকৃত অর্থ প্রকাশ করে না বর্ণনায়। পদের যথার্থকে প্রকাশ করা হয়, অর্থাৎ পদের আবশ্যিক ও গুরুত্বপূর্ণ গুণাবলীকে। পদের উপলক্ষণ বর্ণনায় পদের উপলক্ষণ, অভ্যন্তর লক্ষণ ও যথার্থের অংশবিশেষ প্রকাশ পায়। আবার সংজ্ঞার মূল্য সব সময় সমান হয়, বর্ণনা মূল্য সব সময় সমান নয়। সংজ্ঞা একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং বর্ণনা একটি লৌকিক প্রক্রিয়া। বইয়ে আরও ভালোভাবে দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। এখানে যে সংক্ষিপ্ত করে লেখা। তো আজকের পার্ট এইটুকু পর্যন্তই। নেক্সট পার্টে আমি যৌক্তিক সংজ্ঞার যে 5টি নিয়মাবলী রয়েছে এগুলো আলোচনা করব এবং বাহুল্য সংজ্ঞা বা বাহুল্য সংজ্ঞা, অতিব্যাপক সংজ্ঞা, অব্যাপক সংজ্ঞা এগুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব উদাহরণ সহকারে। So tata.